আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি HR electronics থেকে মেহেদী হাসান জীবন। ভাই আগের যে ভিডিও দেখছেন এই ভিডিওতে ছিল একটা ধামাকা, আজকের ভিডিওতে হবে ডাবল ধামাকা। আর যারা ওয়ালটন বিষয়ে A to Z সব কিছু জানতে চান, যেমন ওয়ারেন্টি, সার্ভিস, ওয়ালটনে কি কি চলতেছে, কি কি অফার দিচ্ছে, কি কি দিচ্ছে না, সব কিছু জানতে চান, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কোনো ইউটিউবার না ভাই, আমি ওয়ালটন জগতের একজন ব্যবসায়ী, শুধু ওয়ালটন নিয়ে কথা বলি। যারা ওয়ালটন প্রেমী আছে, ওয়ালটনকে ভালোবাসেন, ওয়ালটন ইউজ করেন বা ইউজ করবেন বা কিনবেন ভাবতেছেন, তারা আমার এই চ্যানেলটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। বা ইউটিউবার কী করে, অনেক চ্যানেলে ভিডিও বানায়, অনেক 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 থিম নিয়ে বানায়। আমি শুধু থিমই হলো ওয়ালটন, সো ওয়ালটনের কথাই বলবো। আর আজকে আমার লোকেশন ফার্স্টে বলে দিই, আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালে একদম পশ্চিম দিকে HR electronics. আমি মেহেদী হাসান জীবন। যারা মানে এই লোকেশনে বলাই চিনতেছেন না, তারা গুগল ম্যাপে সার্চ করবেন HR electronics by Jibon, just by HR electronics সাথে বাই জীবন বসাবেন, দেখবেন লাইভ লোকেশন চলে আসবে, আপনার ওইটা ধরে আসতে পারবেন। আর আজকে কিন্তু ভিডিওতে থাকছে একদম ধামাকা, আর ধামাকার সাথে সাথে থাকবে ওয়ালটনের যত আপডেট কালেকশন আছে সব কালেকশন। সো চলেন দেরি না করে আজকে দেখে আসি এই ধামাকা কি হবে। ভাই শুরুতেই তো কইছি একদম ছোট ফ্রিজ দিয়ে শুরু করুন, ব্যতিক্রম হবে না, ছোট ফ্রিজ দিয়ে হবে। আর আজকে কথা কম হবে, কাজ বেশি হবে। কারণ কি আজকে যে রেটটা বলবো এই রেটটা অলমোস্ট ফিক্স থাকবে। আসলে হয়তো হাতে কিছুটা রাখবো, যেমন 50 টাকা 100 টাকা অ্যাজ লাইক এরকম হাতে কিছুটা রাইখা ওইটা দিব। কিন্তু আসার পরে কইবেন না যে ভাই আগের ভিডিওতে দেখছি ওই ভিডিওতে হইব, এই ভিডিওতে হইলো না, বিষয়টা এরকম না। কারণ কি সবাই ভিডিওতে কিছুটা কিছুটা হাতে রাখে, আজকের এই ভিডিওতে হাতে থাকবে না, অলমোস্ট ফিক্সড প্রাইস বলে দিব। এটা যেটা আছে নতুন আসছে 1B6 GDL model, 132 litre gross আর 129 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50। আর ডিসকাউন্ট রেট আইব 22,600, অলমোস্ট ফিক্স। আসলে হালকা কিছু কমবে, সিফটিতে কনভার্ট করলে আর 50। এটা হলো নতুন আইছে, এটা হলো 1H5 GDEL, কালারটা নতুন এই কারণে বা এই মডেলের ফ্রিজটা আনছি। এটা হলো ডয়ার ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, দেখেন উপরে নর্মাল নিচে ডিপ। যারা এই ডয়ার ফ্রিজ পছন্দ করেন সবাই আমার কয় ভাই ডয়ার ফ্রিজ দেন না, ডয়ার ফ্রিজ দেন না, তো ডয়ার ফ্রিজ আনছি। এটার আরও অল্টারনেটিভ কালারগুলো আমার কাছে আছে। এই ডয়ারটা আপনি খুলে ইউজ করতে পারবেন, আবার খোলা ছাড়াও আপনি ইউজ করতে পারবেন। কিন্তু যদি ডয়ার ফ্রিজ কিনেন তাহলে খুলে ইউজ করার আমি মনে করি না বেটার। আর যদি খুলে ইউজ করেন তাহলে উপরে ডিপ কিনবেন। আর এটা হলো 207 লিটার গ্রোস আর 193 লিটার নিট। ডিসকাউন্ট রেট আসবে আপনার 30,200, আসলে ইনশাল্লাহ আরও কিছু কমবে। এটা যেটা আছে এটা হলো 2D4 GDL model, 220 litre হলো নিট আর 244 লিটার হলো গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল, অলমোস্ট বাই শ্বশুরবাড়ির ফ্রিজ। শ্বশুরবাড়ির ফ্রিজ বলতে বোঝেন মানে দেখতে বড় হবে কিন্তু ভিতরে স্পেস কম হবে, এটার নাম হলো এই শ্বশুরবাড়ির ফ্রিজ। এটা দেখতে বড় কিন্তু ভিতরে স্পেস কম, প্রাইসটাও একটু কম, 33,000 মানে 33,000 টাকা। তারপর আসলে আরো কিছু সম্মানই কিন্তু অবভিয়াসলি থাকবে হালকা, আগেই বলে দিয়েছি অলমোস্ট ফিক্সড প্রাইস থাকবে আজকের ভিডিওতে।
হালকা কিছু হাতে রাখছি, ওটা জাস্ট আসলে কি হয় ভাই, ইমোশনাল একটা টাচ দেয় যে ভাই এই যে টাকা দিলাম 33,000, কত কম রাখবেন, ওই কারণে ওইটা রাখছি। আর এটা যেটা সবাই যারাই আসে না ভাই, সবাই আমার মহব্বত করে, ভালোবাসার মানুষ হয়, ঠিক আছে? এই কারণে ওইটা মানে ওইটা করলে না হালাইতারি না, তখন কিছুটা দিতে হয়, এই কারণে লস করে তো দুন যাবো না, হয়তো বা লাভ একটু কম করে ইনশাল্লাহ আপনারা দিব ইনশাল্লাহ। এটা যেটা আছে এটা হলো 1D4 GDL model, খুলে দেয়। এই সেটটা একটু দেখা দেন ভাই, পুরোটা খুলতে পারতেছি না। এটা হলো 9 সিফটি 157 আর 144, উপরে ডিপ নিচে নর্মাল, 24,500 আইলে ইনশাল্লাহ হালকা একটু কমবো। এটা হলো 2A3 GDXX model, 213 176, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50, 213, এটা ডিসকাউন্ট রেট হবে 29,200 আইলে ইনশাল্লাহ হাতে একটু রাখছি। এটা হলো 2A3 GDELSC 213 আর 176, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই টাচ সিস্টেম, এই যে দেখেন এটা হলো পুরাটা টাচ। আর এটা ডিসকাউন্ট রেট আইব সিফটি 11, ডিসকাউন্ট রেট আইব 31,800 আইলে কমবো। এটাও 2A3 GDEL 213 176 litre, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। এই ছোট ফ্রিজে ডিপে পাইবেন কেচিং ইভেন্ট, এইটারে পাইবেন ডয়ের, হ্যাঁ এটাও 213 176 11 50, ডিসকাউন্টের রেট আইব 29,500 আইলে ইনশাল্লাহ আরো কিছু কমবো। এটা যেটা আছে এটা হলো 2B3 GDEL, উপরে ডিপ নিচে নর্মাল, ধ্যান ভাই এটাও 50-50, কিন্তু উপরে পাবেন গ্লাস, নিচেও পাবেন গ্লাস, আর ডিপে পাবেন একটা লাইট, এই জায়গায় পাবেন আর্টিকুলিং সিস্টেম, এক্সট্রা একটা কুলিং ফ্লো করবো। কালারটা একদম নতুন, এই কালারটা অ্যাভেলেবেল না, এক পিস আছে, অন্য কালারগুলো আছে, এই কালারটা হবে না। যারা নিতে চান এই কালারটা, যাদের এই কালারটা পছন্দ অবভিয়াসলি তারা দ্রুত নক করবেন। আর এটা ডিসকাউন্ট এটা 32,300 আইল ইনশাল্লাহ কমবো। এই সেটে যে দুটো আছে, এই দুটো হলো 1F3, এটা হলো 1F3 GDL model, কালারের ভিতরে চারটা অ্যাভেলেবেল আছে, 176 আর 163, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। আর এটা ডিসকাউন্ট রেট হলো 27,600 আইলে কমবো। এটা যেটা আছে এটা হলো 2A3 sorry 1F3 GDH model, 176 163, উপরে ডিপ নিচে নর্মাল, এটার ভিতরে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 176 আর 163। এটা ডোরের এই শেপের কারণে দামের একটু ব্যবধান হইব, এটা 27,900। তারপরে ভাই প্রত্যেকটা ফ্রিজে হাতে হালকা কিছু রাখছে, আইলে ইনশাল্লাহ কমবো। আর ভিডিওর শুরুতেই মানে মাঝখানে বলে দিই, আমার এখানে ডেলিভারি হলো ভাই সারা বাংলাদেশে 1000 টাকা। যদি কেউ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান 1000, যদি ভ্যানে নিতে চান, অ্যাজ লাইক যদি গাজীপুর নেন করবেন ওটাও ঢাকা, ওটাও তো 1000। গাজীপুরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিলে 1000, যদি গাজীপুরে আরও পাঠানো ওয়ে আছে এই জায়গার থেকে যদি আমি মোটর ভ্যানে পাঠাই, ওই ক্ষেত্রে আমার সাথে কথা বলে নেবেন কীভাবে সহজে নেওয়া যায়, আমি আপনাকে বলে দিব। আর নেওয়ার একটা ওয়েও আছে, এটাও আমি আপনাকে বলে দেবো। আর যে যেখান থেকে ফ্রিজ কিনবেন অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে কিনবেন। অনলাইন রেজিস্ট্রেশন যদি না কিনেন তাহলে ভাই ওয়ারেন্টির ইস্যুগুলো পাবেন না, ঠিক আছে? এই যে আর কোম্পানির ওয়ারেন্টি যে অফিসিয়াল ফ্রিজগুলো আছে এগুলোর ওয়ারেন্টি হলো 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফ্রি 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেল সার্ভিস পাবো। যে কোনো সমস্যা হইব কোম্পানির আপনার বাসায় সার্ভিস করবে, 1 বছর মধ্যে ফ্রি করবে, 1 বছর পর হলে 250 থেকে 400 টাকা আপনার সার্ভিস চার্জ হবে। এই হলো আপনার ওয়ারেন্টির ইস্যুগুলো, ঠিক আছে? আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই 3D7 GDL model, 347 আর 345, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই এটা 50-50 ডিপে পাবেন একটা লাইট। আর এটা সিফটিতে কনভার্ট করলে 20 সিফটি, ডিসকাউন্ট রেট আইব 41,900 আইলে ইনশাল্লাহ। ভাই এটা কয়ে দেয় 41,800 ফিক্সড, এর নিচে আর হবে না। এটা যেটা আছে এটা হলো 3A2 GDEN 312 আর 290, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50, পিওর 50-50। হ্যাঁ, 17.5 সিফটি, এটা ডিসকাউন্ট আইব 40,200, না 40,000 আইলে হালকা একটু কমবো। এটা যেটা আছে এটা হলো 2E0 GDEL 250 আর 244, ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার বলতে এই সাইডে ইনভার্টারটা লেখা আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 250 আর 244। এটা ডিসকাউন্ট রেট আইব 35,900 আইলে হালকা একটু কমবো, 100 টাকা কমবো। এটা যেটা আছে এটা হলো 2F1 GEHE 261 আর 221, অনলাইন কালার, দেন খুলে দেয় নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপটা হইব আপনার 30%, নর্মাল হইব 70%। আর এটা ডিসকাউন্ট হইব 37,500 আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই 3B0 GDEN 320 আর 341, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই এটা 18 সিফটি, দেখতে টাচের মতো মাগার টাচ না, টাচের এই জায়গায় একটু ডিজাইন করা আছে। আর এটা সিফটিতে কনভার্ট করলে 8 সিফটি, ডিসকাউন্ট রেট আইব 42,900 আইল ইনশাল্লাহ আরও কিছু সম্মানই থাকবে। ভাই এখন যেটা দেখবেন এটা হলো আমার গুলবাহার, মানে আমার দোকানের নায়িকা, একদম ড্রামা কুইন। আর এটার মডেল হলো 5F3 GDL model, dual controller. এই যে কন্ট্রোল হইব প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারেন। 563 বাই 501। এই সাইডটা হলো পুরাটা বাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড। হ্যাঁ, সাইড বাই সাইড কয়, আবার অনেকে কয় যে ডাবল ডোর, অনেকে আলমারি ফ্রিজ কয়। এটা হলো ভাই গরিবের ডাবল ডোর, যে রেটটা দেবো ডাবল ডোর মানে ভাই 1 লাখ টাকার উপরে। এটারও এমআরপি 1 লাখ টাকার উপরে, 1,09,990, অলমোস্ট 1,10,000। কিন্তু ডিসকাউন্ট রেটটা দিব অনলি 90,500 আইল ইনশাল্লাহ আরও কিছু সম্মানই থাকবে। এটা এবার যথেষ্ট পরিমাণে সম্মান করবো, যে সম্মান করবো কাচ্চি বাজায় কাচ্চি মারতে পারবেন, এই সম্মানটা করবো। আর এটা যেটা আছে এটা হলো 3B0 GDEL 341 আর 320, উপরে ডিপ নিচে নর্মাল। এটা 18 50 50 50, ডিসকাউন্ট রেট 41,900 আইলে কমবো। এটার আরেকটা ভার্সন, এটা digital display touch system, 3B0 GDN DD, উপরে ডিপ নিচে নর্মাল, 341 লিটার গ্রোস আর 320 লিটার নিট। আর এটা ডিসকাউন্ট এটা 44,500 আইল ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো 3D8 GDEH FD model. FD বলতে বুঝবেন কি ভাই জানেন, ওই নর্মাল একটা পাংখা হইব দেখেন, ঠিক আছে। এই নর্মাল পাংখাটার কারণে একটা এক্সট্রা কুলিং ফ্লো করবো, যেটা আপনার খাবারটা সতেজ রাখবো। আর অনেক অনেক ফিচার আছে, ভিডিওতে পেতে গেলে ভাই অনেক বড় হয়ে যাবো। আইবেন, আইলে বা ফোন দিবেন, আপনার যদি আবার সমস্যা হয় ফোন দিবেন, ফোন দিলে আমি এটার ফিচার আপনাদের A to Z সব কিছু করে দেবো। এটা 348 বাই 333, 19 50, ডিসকাউন্ট রেট আইবো আপনার 47,900 আইলে ইনশাল্লাহ আরও কমবো। এমআরপি হলো 57,990। এটার আরেকটা ভার্সন, এটা হলো 3D8 GDL model, 348 by 333, উপরে ডিপ নিচে নর্মাল, 19 50, 45 55 আছে, মানে 45 আছে ডিপ সাইড, 55 আছে নর্মাল সাইড। ডিসকাউন্ট এটা 43,500, আইলে কমবো। এটাই 380 আর 365 এফডি মডেল। এফডি বলতে ডিডি এফডি, এই যে এফডি হলে এই যে পাংখা হইব, হ্যাঁ। আর এফডি বলতেই কিন্তু কালো হইব আর এই টাচ হইব। আগে ডিডি ছিল, ওই ডিডিতে পাংখা ছিল না, এটার ভিতরে এফডি করে পাংখা দিয়ে দিছে। এটা হলো 380 আর 365, ডিসকাউন্ট এটাই হইলো আপনার 49,000, আইল ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো 3A2 GDEN 312 আর 290, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। এটা ডিসকাউন্ট এটাই হলো আপনার 42,500, আইল ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো 3A2 GDEL 312 আর 290, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও বাই 50-50। আর এটা ডিসকাউন্ট এটাই হলো আপনার 39,900, আইল ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো আগে কোনো ভিডিওতে এটা ছিল না, নতুন করে আনছি। এটা হলো 2 and 5 GDN 316 আর 295, উপরে ডিপ নিচে নর্মাল 60-40। এটা হলো 60-40 2 and 5-এর ভিতরে ডিডি ভাই। আগে এই 16.5 সিফটির ডিডি ছিল না, নতুন হয়েছে। এটা ডিসকাউন্ট হইব 41,900, আইল ইনশাল্লাহ আরও কমবো। ভাই কালারটা দেখছেন, কালারটা একদম অস্থির একটা কালার না, মানে নতুন কালার, পুরান কালার নতুন করে আইছে, নতুন রূপে সাইজে আইছে। এটা যেটা আছে এটা হলো 2E0 GDL 250 আর 244, উপরে ডিপ নিচে নর্মাল 14 সিফটি, ডিসকাউন্ট এটা 35,779 টাকা, আইল ইনশাল্লাহ আরও কিছু কমবো। এটা যেটা আছে এটা হলো 3X7 GDEHDD 307 by 301, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50, 17.5 সিফটি, ডিসকাউন্ট এটা 42,500, আইল ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো 2 and 5 GDEN 316 আর 295, উপরে ডিপ নিচে নর্মাল 60-40, এটা ডিসকাউন্ট এটা 39,900, আইল ইনশাল্লাহ কমবো। এটা হলো 2H2 GDEN 250, sorry 282 আর 265, উপরে ডিপ নিচে নর্মাল, অন্য নাম হলো ভাই ধান্যা মরিচ। দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি হইব। যারা একটু শর্ট ফ্রিজ কিনবেন কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি হইব, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। তাদের এই ফ্রিজটা তাদের জন্য অনেক বেশি সুন্দর হবে, মানে হেল্পফুল হবে, আপনি ইজিলি যাতে খাবার মুভ করতে পারবেন। আর কালারটা নতুন আসছে, এটা ডিসকাউন্ট হইব আপনার 38,500, আইল ইনশাল্লাহ আরও কমবো। এটা যেটা আছে এটা হলো 2E0 GDEL 200 2B0 GDL 223 আর 219, উপরে ডিপ নিচে নর্মাল দেন, এটাও ভাই 50-50 ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে। আপনি যদি ব্ল্যাক কালার চান ডিজিটাল ডিসপ্লে ছাড়া কোনো ওয়ে নেই, কিন্তু কিছু কিছু ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লে ছাড়া আছে আমার কাছে, ওটা হইব লাখে একটা ফ্রিজ আছে, ওটার জন্য প্রাইস বেশি হইব বা পার্সেন্টেজ কমে, বিষয়টা এরকম না, ওটা যা রেট তাই রাখবো। যদি ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক কালার চান তাহলে আপনারা আমার HR electronics আসতে পারেন, আসলে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা যেটা আছে এটা ডিসকাউন্ট দেবো 35,500, আইলে ইনশাল্লাহ আরও কিছু কমবো। ভাই এখন যে ফ্রিজটা দেখবেন না, এটা হলো ওয়ালটন একটা জাতীয় ফ্রিজ, দেখতে দেখছেন মানে দেখলে মনে হয় কি মানে মন কেড়ে না, এরকম একটা কালার না, অস্থির একটা কালার। আর এটার ভিতরে যদি এই কালারটা আপনার পছন্দ না, আমার ভালো লাগে না, কিন্তু ব্ল্যাক কালার পছন্দ হয়, ব্ল্যাকও কিন্তু এই আমার কাছে আছে। এই সাইডটা হলো পুরাটা হলো ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড। দেন সাইড বাই সাইড ফ্রিজ। আর এটা দোরের থিকনেসটা দেখেন ভাই, দেখছেন ইউজ ইউজ, ঠিক আছে। আর এই সাইডে হলো ভাই 11টা লাইটিং হবো, যেই লাইটিংটা দেখতে খুব সুইট হবো। আর এটা মডেল হলো 69 GDS DDD model, dual controller, এই যে আপনি কন্ট্রোল করতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। আর এটা ডিসকাউন্ট এমনি রেট হলো 1,23,990 টাকা, ডিসকাউন্ট রেট হবো 1,03,000। এরপরও এখানেই শেষ না, ডাবল ডোরগুলোতে হাতে একটু মোটামুটি রাখছে, আসলে আর একটু কমায়া দিব, কিন্তু আশা করি লাখের নিচে আপনারা পাই যাবেন এটা। কিন্তু কত নিচে পাবেন কিন্তু লাখের নিচে ইনশাল্লাহ অবভিয়াসলি পাবেন, ঠিক আছে। যে যেখান থেকে এই ভিডিওতে দেখতেছেন সবাইকে সবার জন্য শুভকামনা। আর আজকে জুম্মার দিন, সবার জুম্মা মোবারক। আর যারা আমার প্রবাসী ভাই আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, তাদের জন্য আসসালামু আলাইকুম। তাদের আসলে যেই টাকাটা ফ্রিজটা কিনে না, এই টাকা টাকা না, এটা রক্ত। আমি নিজে বুঝি ভাই আপনাকে টাকার মূল্য, কারণ আমি নিজে প্রবাসে দেখেছি তো ওটার মূল্যটা আমি বুঝি। সো আপনারা যদি মনে করেন যে না কোনো বিশ্বস্ত ভাই দরকার আছে, আমি আছি আপনার ভাই, আপনি জাস্ট আমাকে একটা ফোন দিবেন, জ্যানতে মন চায় হ্যানতে কিনবেন, সমস্যা নাই, কিন্তু এ টু জেড সব কিছু আপনারা আমি বুঝাই কমো যে ভাই এটা এরকম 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 এরকম। আপনি অন্য জায়গাতে কিনছেন বা অনেকে কয় কি যে ভাই জীবন ভাই আপনার তো নিমো এই কালারটা লাগবো, মানে এই কালারটা আমি কোনোভাবে ম্যানেজ করে দিতে পারতেছি না, অন্য দোকানে আছে, কিন্তু ওইটা কেমনে কিনতে হইব, কি আসল বিষয় করতে হইব, এটা আমারে কইবেন, আমি আপনারা ভাই হিসাবে হেল্প করে দেবো। সো এতটুকু ভরসা আমার প্রতি রাখতে পারেন, ঠিক আছে। আর যারা অনলাইন থেকে কিনবেন তারা অনলাইনে যদি না কিনে আমার শোরুমে এসে কিনেন তাদের জন্য বেস্ট হবে। আর যারা আসতে পারবেন না তারা মনে করবেন যে আমি আপনার ভাই, যতটুকু হেল্প করা লাগে এতটুকু হেল্প অবশ্যই আমি করব। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।